নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি যে রেসিপিটি বানাচ্ছি সেটা হলো DHABA STYLE CHICKEN MASALA। তো আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন, আর লাগছে এখানে কুচো করা পেঁয়াজ, কটা কাঁচা লঙ্কা আমি নিয়েছি, আর এখানে আদা রসুনের পেস্ট আর টমেটো পেস্ট, আর এখানে টক দই, টক দই কিছুটা ফেটিয়ে রেখেছি। আর বাকি যা জিনিস ঘরোয়া জিনিস সেগুলো রান্নার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলতে থাকবো। তাহলে রান্নাটা শুরু করি। প্রথমেই কড়াইটা গরম করে নিয়ে নিয়েছি সর্ষের তেল। আপনারা এখানে যে তেলটা পছন্দ করেন সেটা নেবেন। আমি মাংসের জন্য সর্ষের তেলটা প্রেফার করি, তাই সর্ষের তেল নিয়েছি। তেলটা গরম হতে দেব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কটি গরম মশলা, একটি এলাচ, দারচিনি, লবঙ্গ আর কিছু গোটা জিরে। এবার কেটে রাখা পেঁয়াজগুলো, পেঁয়াজগুলোকে একদম লাল লাল করে ভাজতে হবে, খুব সুন্দর করে লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজটা একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকেও সুন্দর করে পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেব। আদা রসুনটাও সুন্দর করে পেঁয়াজের সঙ্গে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কালারটা খুব সুন্দর আসবে। এবার ভালো করে কষিয়ে নেব। লঙ্কা আর হলুদটা ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি পেঁয়াজ আর রসুন আদা পেস্টের সঙ্গে। এবার আমি টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না তেল বেরিয়ে আসছে, টমেটোটা ভালো করে পেকে গিয়ে কাঁচা গন্ধটা যতক্ষণ না টমেটোর চলে যাচ্ছে ততক্ষণ ভালো করে কষিয়ে নেব, আর যতক্ষণ না তেল বেরিয়ে আসছে সুন্দর করে। এই দেখুন তেল বেরিয়ে এসছে। এবার আমি নর্মাল যে ঘরোয়া মশলাগুলো হয় সেগুলোই লাগবে দিচ্ছি। প্রথমে দিলাম জিরা পাউডার, জিরে গুঁড়ো এক চামচ মতো, একটু বেশি পরিমাণ ধনে গুঁড়ো, এই ধরুন দেড় চামচ মতো দিলাম, আর বেশ কিছুটা কাসুরি মেথি। এবার আবার ভালো করে কষিয়ে নেব। ঝালের জন্য দিয়ে দেবো কিছুটা লঙ্কার গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা কাসুরি মেথিটা অবশ্যই দেবেন, ধাবাতে যখন রান্না করা হয় ওটা কাসুরি মেথিটা খুব প্রেফার করে। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখুন চারদিক দিয়ে তেল বেরোচ্ছে। এবার আমি আমার চিকেনটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি চিকেনটা। এবার ভালো করে চিকেনটা মশলার সঙ্গে কষিয়ে নেব। চিকেনটা ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে আবার ভালো করে মিশিয়ে নেব। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি।
চিকেনটা সুন্দরভাবে মশলার সঙ্গে কষানো হচ্ছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি কটি কাঁচা লঙ্কা, আর সঙ্গে ওই যে দইটা ফেটিয়ে রেখেছিলাম দইটা দিয়ে দিচ্ছি, টক দইটা। গ্যাসটা কিন্তু মিডিয়াম হিটে থাকবে, গ্যাস কিন্তু হাই ফ্লেমে থাকবে না। এবারে আবার ভালো করে কষিয়ে নেব। দইটা দিয়েছি, দইয়ের সঙ্গে মশলার সঙ্গে চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আবার চাপা দিয়ে দেবো। এর গ্যাসটা ওই মিডিয়াম হিটেই থাকবে। বেশ কিছুক্ষণ পরে চাপাটা খুলে নিচ্ছি। মাঝেও দু তিনবার খুলে একটু নাড়াচাড়া করেছি। দেখুন কি সুন্দরভাবে চিকেনটা হয়ে গেছে। প্রায় আমার চিকেনটা রান্না করা হয়ে গেছে। এবার নামানোর ঠিক আগে গরম মশলার গুঁড়ো। আপনারা যদি একটু বেশি জুসি জুসি পছন্দ করেন, ধাবাতে এইরকমই হয়ে থাকে, তো আপনারা যদি একটু জুস পছন্দ করেন তাহলে একটু গরম জল করে দিয়ে ফুটিয়ে নিতে পারেন, একটু পাতলা রাখতে পারেন গ্রেভিটা। গরম মশলার গুঁড়োটা মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু কাসুরি মেথির গুঁড়ো আর বাটার। ব্যাস, রান্না আমার কমপ্লিট। ধাবা স্টাইলের চিকেন মশলা এইভাবে বাড়িতে করবেন একবার, আর দেখবেন খুব অদ্ভুত স্বাদটা হয়, দারুণ লাগে খেতে। গ্রেভিটা আপনারা বুঝে নেবেন, যেরকম বললাম আপনারা বুঝে নেবেন। ভাত, রুটি, নান যা কিছুর সঙ্গে খেতে পারেন, খুব লাগে, খুব সুন্দর লাগে খেতে। তাহলে বন্ধুরা এইভাবে বাড়িতে বানিয়ে আমাকে জানাবেন যে কেমন লাগলো আপনাদের। আজকে এইটুকুই রাখলাম, নমস্কার।